পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্টও প্রায় ভালোই বলা যেতে পারে। সকাল থেকে হাউসফুল, কি বলবে এই মুহূর্তে?
দেখো ভাই, পরীক্ষক যারা হন, যারা কোয়েশ্চেন সেট করেন, তারা বলেন ইজি কোয়েশ্চেন এসছে। আমি নিজে পাঠ করেছি, আমি বলবো দারুণ হয়েছে। লোকেরা দেখুক, লোকেরা বলুক। আমি তো এখনও বলছি সপরিবারে দেখার মতো একটা ছবি, সবাই রিলেট করার মতো একটা ছবি। আর শিবপ্রসাদ আর নন্দিতাদির নন্দিতাদি শো একটা আলাদা ক্লায়েন্টাল আছে।
এক্স্যাক্টলি, উইন্ডোজের একটা নিজস্ব দর্শক আছে। আর মানে মোটামুটি বলা যায় এটা তোমাদের মুখে মানায় না, কারণ শিবুদা মানে হয়তো বলে না ওই কি মানে কি বল জাদুকাঠির মতো, যেটাই ছবি সেটাই সুপার ডুপার ব্লকবাস্টার হিট। আর এখানে শিবুদা, শ্রাবন্তী দি, রাখি দি একটা অন্য রকম গল্প। আমার তো দারুণ লেগেছে ট্রেলারটা দেখে। আমি ওকে বলেছিলাম যে খুব ভালো জমে যাবে।
Thank you.
সেটা কিভাবে কাটলো, কিভাবে?
আমি মাদার্স ডে একদিনে বিশ্বাস করি না, কারণ আমার মাকে দেখেছি, কাঞ্চনের মাকে দেখেছি। আমার মনে হয় আমাদের যখন আমরা বড় হয়েছি তখন Mother's Day, Father's Day, Daughter's Day ছিল না, কিন্তু মায়ের প্রতি ভালোবাসাটা এখনো রয়েছে। টম এন্ড জেরির মতো সম্পর্ক হলেও ভালোবাসা থাকে, এবং কৃষবিকেও সেই দেখেই বড় হতে হবে যে ওর প্রতি আমার ভালোবাসা চিরকালে অমর, আর ওরও আমার প্রতি ভালোবাসাটাও যেন এরকমই হয়, কোনো একটা পার্টিকুলার দিনের জন্য না হয়। তবে Valentine's data আমি মিস করি।
Thank you. সেকেন্ড হাফটা দেখতে।
কিছু বলার নেই, স্টলওয়ার্ট লেজেন্ড। এটা আমাদের আহ, সৌভাগ্য যে উনি আবার স্ক্রিনে ফেরার ডিসিশন নিয়েছেন এবং সেটাও একটি বাংলা ছবি দরুন। So obviously looking forward to it. এবং খুব অনেস্টলি একটা খুব কঠিন সময় দাঁড়িয়ে আমরা সেখানে দাঁড়িয়ে একটা বাংলা ছবি রিলিজ করছে আহ, এবং আহ, সেখানে দাঁড়িয়েও বা- মানুষের ভালোবাসা পাচ্ছে। আহ, এটা আমাদের জন্য সত্যি একটা বড় পাওনা, ভগবানের অশেষ আশীর্বাদ যে কোনো রকমভাবে কোনো কিছু বন্ধ হচ্ছে না এবং কাজ কাজের মতো চলছে। আহ, তো অল the best শিবুদাকে এবং নন্দিতাদিকে এবং পুরো টিমকে প্রত্যেকবার।
আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে আমার, সুপার এক্সাইটেড। এতদিনের আমাদের আহ, প্রচেষ্টার ফলাফল আজকে পাচ্ছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যে সবাই সবার ফ্যামিলি নিয়ে এসছে। আজকে আমার বাবা মা এসছে, দিদি এসছে, আমার বন্ধুরা এসছে, তো সবাই মিলে সেলিব্রেট করতে এসেছি আজকে আমার বস।
মাদার্স ডে
একদম স্পেশাল নিবেদন।
আজকে সেই দিন।
আজকে সেই দিন, আজকে নাইন্থ মে। এতদিন ধরে আমরা যেটা বলে চলেছি, ছবিটা হলে এসে দেখার জন্য, thank you অডিয়েন্সকে এত ভালো রেসপন্স অলরেডি দেওয়ার জন্য। কারণ আমাদের আজকে মুক্তি পেল ছবি এবং আজকেই দশটা হল অলমোস্ট হাউসফুল। তার জন্য এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ছবিটা ভালো লাগলে আরও please please spread the word, আর আরও লোকজনকে বলুন, পরিবার, আপনাদের প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবদের সাথে এসে আমার বস দেখুন।
ফ্যামিলির ছবি, এখন আমার তো এটা ফ্যামিলির ছবি, আমার পুরো অবজেক্টিভটাই খুব বায়াসড হবে। খুবই ভালো ছবি হয়েছে, I am sure. এখন দেখি বাকিটা, বাকিটা দেখে দর্শকও দেখুক, সপরিবারে আসুন, আমার বসের মতন ছবি দেখুন। অফকোর্স আমাদের দেশ এখন একটা অন্য পরিস্থিতিতে থ্রু যাচ্ছে, সেটাকে রেসপেক্ট করে যতজন যেতে পারবে, বিনোদনটা এইভাবেও দরকার, কিন্তু হ্যাঁ আমাদেরকে আমাদের পরিস্থিতিগুলো রেসপেক্ট করতে হবে। Thank you so much.
খুবই টেনশন কাজ করছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই ওটাই বলছিলাম যে একটুখানি মানে একটু আগে অবধিও খুব এক্সাইটমেন্ট কাজ করছিল আর কি, মানে আমার সিনেমা এবং প্রথম বড় সিনেমা আমার তো, কিন্তু এখন না, এখন কেমন একটা লাগছে, এখন নাম নাম হয়ে রয়েছে, মানে আমি ঠিক বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আর সকাল থেকেই তো হাউসফুলের খবর পাওয়া যাচ্ছে, ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ফিডব্যাক পেয়েছি। দেখো, উইন্ডোজের সিনেমা তো, এটা তো হাউসফুল হবেই, এটা তো জানা কথা। এবং যেই সাবজেক্টের উপরে সিনেমাটা, আমার বস, মাকে নিয়ে, মা বাবা তাদের সন্তানকে নিয়ে যে বন্ডিংয়ের উপরে সিনেমা, সেইটা তো হাউসফুল হতেই হতো, এটা নিয়ে তো কনফিডেন্স ছিলাম তো। কিন্তু তাও একটা তো ওই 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 একটা একটা কিছু একটা কাজ করে যে কেমন হবে।
কি বলবে? কি বলবো, ছবি ভালো ভালো লাগলে দেখবেন, সবাইকে বলবেন এটা, আর এবং আমরা কনফিডেন্ট ছবি ভালো লাগবে, এটুকুই বলা।